অবশেষে নিজের ঘরে আসলো ঐন্দ্রিলা। কেমন যেন শান্তি শান্তি অনুভব হচ্ছে। বাহিরে দরজা ধরে অভ্রের কাছ থেকে ৫,০০০ টাকা নিয়েছে ঐন্দ্রিলার ফুফাতো বোনেরা। অভ্র ঘরে এসেই আগে ওয়াশরুমে গিয়েছে। ঐন্দ্রিলা নিজের খাটে শুলো। 2 দিন মনে হচ্ছে 2 বছর। এই 2 দিন ঘুমাতে পারিনি পাথরের বস্তাটার জন্য। চট করে এই মাথায় একটা বুদ্ধি চলে এলো। পাশে পানির বোতল রাখা ছিল। খাটের বাম পাশটায় পুরো বোতল পানি ঢেলে দিল সে। মনে মনে পৈশাচিক হাসি হাসল সে। এর মাঝেই বেরিয়ে এলো অভ্র ভেজা মুখ মুছতে মুছতে। ঐন্দ্রিলা ঢং করে বলল,
আহারে অভ্র, তোর জায়গাটা তো ভিজে গেছে, ভেজা জায়গায় কি করে ঘুমাবি? তোর আবার বাম পাশ ছাড়া ঘুম হয় না। আর আমি মোটেই শ্রেষ্ঠ স্ত্রীর ট্যাগ নেবার জন্য আমার অংশটা তোকে ছেড়ে দিব না। এখন কি হবে অভ্র, তুই কি ভেজা অংশে ঘুমাবি নাকি আমি তোকে নিচে বিছানা করে দিব?
ঐন্দ্রিলার ঠোঁটের কোণে দুষ্টু হাসি। অভ্রের বুঝতে বাকি রইল না তার শোবার অংশটা ভিজল ঠিক কিভাবে। কিছু সময় ধীর নয়নে চেয়ে থাকে সে, হাসল কিঞ্চিত। তারপর ঐন্দ্রিলার দিকে ঝুঁকে এসে বলল,
শ্বশুর বাড়িতে জামাই মাটিতে শুলে তোর মা বাপের সম্মান যাবে। বেচারা শাশুড়ি মা এত যত্ন করে জামাই আদর করেছেন, সব ভেস্তে যাবে। তুই চিন্তা করিস না, আমি তোর জায়গাতেই অ্যাডজাস্ট করে নিতে পারবো। তুই বরং আমার বুকের ওপর শুয়ে যাস, স্বামী স্ত্রী আমরা জড়াজড়ি করে ঘুমিয়ে পড়ব।
আমার ঠেকা পড়ছে নাকি?
তাহলে আমি বরং শাশুড়ি মাকে বলি আমাকে একটু শোবার জায়গা করে দিতে, আমার বউ তো আমাকে শুতে দেবে না। দেখি মা কি বলেন।
বলেই সে বাহিরের দিকে পা বাড়াতেই ঐন্দ্রিলা তার হাত টেনে ধরে তাকে খাটে বসালো। তার মুখখানা হাত দিয়ে চেপে ধরে বলল,
চুপ করে বসে থাক, তোর খুব ঘুমানোর শখ না? তুই এই খাটে থাক,
অভ্র ঐন্দ্রিলার হাতখানা নামিয়ে তাকে টেনে নিজের কোলে বসালো। তারপর শক্ত করে জড়িয়ে ধরে বলল,
তা বললে হয় বাবু, আমার তো তোকে বুকে নিয়ে ঘুমানোর শখ।
ঐন্দ্রিলা অতি কষ্টে তার বাঁধন থেকে নিজেকে ছাড়িয়ে উঠে দাঁড়ালো। রাগী স্বরে বলল,
মরে যা
বলেই আলমারি থেকে একটা কাঁথা আর বালিশ বের করলো, নিচে বিছালো তা, তারপর শুয়ে পড়লো। অভ্র হাসছে পিশাচের মতো। ঐন্দ্রিলার ইচ্ছে করছে এই ছেলেটার গায়ে আবারও গোবর পানি ঢেলে দিতে, তারপর আবারও গোসল করাতে, কিন্তু এখন কিছুই করা যাবে না। তবে সত্য সে তুলবেই। অভদ্র ছেলেটা এসির টেম্পারেচার কমিয়ে দিল। ঐন্দ্রিলা ঠান্ডা লাগছে এবারে। সে কড়া নজরে তাকাতেই অভ্র নির্বিকার চিত্তে বলল,
আমার গরম লাগছে বাবু, তুই চাইলে আমার বুকে এসে শুতে পারিস।
বেয়াদব।
বলেই চোখ বুজে নিল ঐন্দ্রিলা। সে কথা বাড়াবে না। মনে মনে বলল,
সকাল হতে দাও বাছা।
অন্যদিনের মতো বেশ আয়োজন করে সকাল হলো। পাখির কিচিরমিচির অবধি শোনা গেল। জানালার শিক গলে প্রবেশ করলো কাঁচা রোদ। ঐন্দ্রিলার ঘুম ভাঙল ধীরে ধীরে। চোখ মেলতেই বেশ অবাক হলো। সে খাটে শুয়ে আছে, তার গায়ে মোটা কম্বল। খুব অবাক হলো সে। অভ্রকে নজরে পড়ল না তার। সে উপরে কি করে এলো বুঝতে পারছে না। অভ্র তাকে উপরে শোয়ালো কি? ওই বেয়াদব এমন কিছু করবে নাকি? খাবার রুমে যেতেই দেখলো হুল্লোড় পড়েছে। বাদশা ছুটছে একটা বাদামি রঙের কুকুরের পেছনে। রান্না শুরু হয়ে গেছে, গন্ধ পাওয়া যাচ্ছে। নীলাদ্রি পাহাড়ে যায়নি, সে আয়েশ করে বসে খিচুড়ি খাচ্ছে। খাওয়া শেষে হাড্ডি চিবোচ্ছে। ঐন্দ্রিলা বসতেই সে গম্ভীর স্বরে বলল,
সাবধান হ, বিপদ সামনে। আমার মনে হচ্ছে যেভাবে আমাকে আমার ঘর থেকে বিতাড়িত করা হয়েছে, তোকেও করা হচ্ছে। তোর জায়গা নেবে অভ্র। বেশি দিন বাকি নেই, অভ্রকে মজুমদার বংশে দত্তক নেওয়া হবে।
কেন?
বাবাকে নিয়ে সকালে বাজারে গিয়েছে। বাবা মুগ্ধ তার বাজার করায়। সে অভ্রের মাঝে নিজেকে দেখিতে পাচ্ছে।
ঐন্দ্রিলা চোখ ছোট ছোট করে দেখলো অভ্রকে। ফুপুদের সাথে কি খাতির তার, ফুপুরা পারলে মুখে তুলে খাইয়ে দেয়। হ্যাপি তো বলেই বসলো।
ঐন্দ্রিলা রাজকপাল, তোমার মতো জামাই পেয়েছে, নয়তো ওর যে স্বভাব, আমি তো ভেবেই রাখছিলাম ওর বিয়ে হবে না। বুঝলি ঐন্দ্রিলা, শুভ্রকে মাথায় করে রাখবি, ও সব জেনেও তোকে কি ভালোবাসে।
হ্যাপি ফুপির কথার উত্তর কখনোই দেয় না ঐন্দ্রিলা। আজকেও তাকে এড়িয়ে গেল। সালাম সাহেব বোনকে চোখ রাঙালেন, কিন্তু হ্যাপি শুনল না। সে বলতেই লাগলো,
তোমাকে বাবা আগে থেকেই বলে রাখি, আমার ভাতিজি মোটেও মিষ্টি স্বভাবের নয়, খুবই রাগী আর ঝগড়ুটে। পরে বলো না।
আপনি না থাকলে কি হতো ফুপু, ভাগ্যিস জানালেন।
অভ্র ব্যঙ্গ করে বলল কথাটা, ফলে বেশ খুশি হয়ে গেল হ্যাপি। মিষ্টির প্লেটে গিয়ে বলল,
নাও বাবা মিষ্টি খাও।
না ফুপু, আমি মিষ্টি খাই না। আসলে আমার মিষ্টি পছন্দই না, সেটা হোক খাবার বা মানুষ। এজন্যই বুঝি ঐন্দ্রিলা আমার বউ। ভাগ্যিস সে আমাকে বিয়ে করতে রাজি হয়েছে, নয়তো মিষ্টি মেয়েদের মাঝে আমাকে পিষতে হতো।
খুব বিনয়ী স্বরে কথাটা বলল অভ্র। তার কণ্ঠে অভদ্রতা বা কটাক্ষ ছিল না, ফলে হ্যাপি তাকে বেয়াদব ব্যাখ্যা দিতে পারল না। তবে তার মুখবিবরে নেমে এলো মেঘমেদুর। অভ্রের এমন উত্তরে সালাম সাহেবের মুখে যেন 400 ভোল্টের হাসি ফুটে উঠল। তার জামাই আজ শুধু মুগ্ধ করে চমকে দিচ্ছে। একজন বাবার জন্য কি এটাই সর্বপ্রাপ্তি নয় যে তার মেয়ের জামাই মেয়ের জন্য সোচ্চার, তাকে আগলে রাখে, অপমানিত হবার সুযোগ দেয় না। সাবেরার মুখে গর্বের ছাপ। সে মানুষ চিনতে ভুল করেনি। নীলাদ্রি উঠে দাঁড়ালো প্লেট হাতে। যাবার সময় ঐন্দ্রিলার কানে কানে বলল,
দেখেছিস, অতি সত্বর মজুমদার বংশে নতুন এডিশন হবে।
নীলাদ্রির কথাটা বিনা বাক্যে শুনল ঐন্দ্রিলা। কোনো প্রত্যুত্তর না করে নাস্তা শেষ করলো। উঠে যেতে নিলে সাবেরা বলল,
তোমার জন্য পায়েস রেঁধেছি।
তোমার তো পায়েস দিয়ে রুটি পছন্দ।
আমার খাওয়া হয়ে গেছে।
নির্লিপ্ত স্বর ঐন্দ্রিলা, তার কণ্ঠের ধার টের পেল সাবেরা। মেয়েটা কেমন যেন কঠিন হয়ে গেছে, নিজের চারপাশে তুলেছে শক্ত দেওয়াল। সেই দেওয়াল কি একদিনে ভাঙা সম্ভব? ঐন্দ্রিলা চলে গেল নিজ ঘরে। সাবেরা দীর্ঘশ্বাস ফেলল। অভ্র ব্যাপারটা খেয়াল করলো খুব নিপুণ চোখে। শাশুড়ির হাত ধরে বলল,
একটু সময় দিন মা, অভিমান যত বেশি হয় তা ভাঙতে বেশি সময় লাগে।
ভয় হয় যদি অভিমান ঘৃণায় পরিণত হয়।
ম্লান হেসে কথাটা বলল সাবেরা। সাবেরার কথার উত্তরে অভ্র বলল,
ও বোকা মেয়ে শাশুড়ি মা, এত সহজে ও ঘৃণা করে না। আমাকে ঘৃণা করতে ওর 18 বছর লেগেছে, সেখানে আপনি তো তার মা, চিন্তা করবেন না।
সাবেরা হাসল। অভ্র তাকালো একবার ঐন্দ্রিলার ঘরের দিকে। জেদি মেয়েটা এখনো জেদ ছাড়েনি, তার এই জেদের প্রাচীর কবে যে ভাঙবে। জানালার পাশে দাঁড়িয়ে আছে ঐন্দ্রিলা। বাতাস থমকে আছে। আকাশের চাদরে কিছু অভিমানী মেঘ জমেছে। সেই মেঘের অভিমানে সবকিছু থমকে গেছে। সূর্যটাও ঢেকে আছে অম্বুদের অভিমানে, যেমনটা ঐন্দ্রিলার মনের উচ্ছ্বাসগুলো মিলিয়ে আছে মায়ের প্রতি অভিমানের জাতাকলে। সে মায়ের উপর অভিমানটা ছাড়তে পারছে না। মা তার জন্য অনেক কিছু করছে, নিজের ভালোবাসাকে জাহির করতে চাইছেন, কিন্তু এগুলো যে ঐন্দ্রিলা চায় না। সে তো শুধু একটা ছোট্ট সরি চায়, যেখানে থাকবে অনুতপ্ত। বুক ছিঁড়ে দীর্ঘশ্বাস বের হলো ঐন্দ্রিলার। এর মাঝেই ঘরে প্রবেশ করলো অভ্র, হাতে কফির মগ, কড়া কালো কফি। ঐন্দ্রিলাকে দাঁড়িয়ে থাকতে দেখে তার পাশে এসে দাঁড়ালো। হাতে কফির মগটা ধরিয়ে বলল,
নে তোর কালা কফি, কালা কফি খেয়ে মাথা ঠান্ডা কর।
ঐন্দ্রিলা তার দিকে তাকালো। তার এখন কফি খেতে ইচ্ছে করছে বটে, কিন্তু কাউকে তো সে বলেনি। অভ্রের এমন হুটহাট উদ্ভট কাজগুলোতে খুব বিরক্ত করছে তাকে। যেই ছেলেটা সারাটা জীবন তার অস্থিমজ্জা জ্বালিয়ে আসে, সে হুট করে এমন আচরণ কেন করবে? এতটা তো যত্নশীল অভ্র নয়। অভ্র পকেটে হাত ভরে দাঁড়িয়ে রয়েছে। ঐন্দ্রিলা মগটা জানালার ধারে রেখে চোখ ছোট ছোট করে শুধালো।
সোজা সাপটা বলতো, তোর উদ্দেশ্য কি? এই সব করে কি লাভ তোর? 2 দিন ধরে দেখে যাচ্ছি, কি ভাবিস আমি বুঝি না। তোর অভিনয় ধরতে আমার সময় লাগে না। বাবা মাকে পটাতে হলে তাদের সামনে ঢং কর, আমার সামনে ভালো সাজের ঢং কেন করিস? উদ্দেশ্য কি তোর?
ঐন্দ্রিলার প্রশ্নে তার দিকে শান্ত চোখে তাকালো অভ্র। হাসলো কৌতুক করে, যেন পৃথিবীর সব থেকে মজার জোক শুনেছে সে। তারপর গাঢ় স্বরে বলল,
আমার উদ্দেশ্য তোকে আমার প্রেমের জালে ফেলা, তারপর চুটিয়ে সংসার করা। বিয়ে তো মুখ দেখার জন্য করিনি।
অভ্রের কথায় স্তব্ধ হলো ঐন্দ্রিলা। থমকালো সে। অভ্রের চোখের গাঢ় মায়ায় খাবি খেল ভীষণভাবে, ফলে দৃষ্টি সরিয়ে নিল। থমথমে স্বরে বলল,
সংসার করতে প্রেম লাগে না। যদি সংসার করতে চাস আমার আপত্তি নেই, তবে প্রেম আমার কাছে অভিশাপ। আমি নিজেও জানি না বিয়েটা কেন করেছি। আমি এই বিয়ের ভবিষ্যৎ কোথায় সেটাও জানি না। পৃথিবীর আর পাঁচটা মানুষকে দেখাতে। সংসার করতে হলে করব, স্ত্রী হিসেবে যা যা করতে হয় সব করব, তবে অহেতুক প্রেমের জন্য সময় নষ্ট করিস না। নশ্বর শরীর ভোগ করতে চাইলে বলিস, আমার আপত্তি নেই। ভাঙা হৃদয়ে রাজত্ব করার অলীক স্বপ্ন ছেড়ে দে।
কথাটা শেষ করার পূর্বেই একগাছা চুল মুষ্টিবদ্ধ করে ক্ষিপ্রভাবে ঐন্দ্রিলাকে নিজের দিকে টেনে আনলো অভ্র। তাদের মাঝে দূরত্বখানা মাত্র কয়েক ইঞ্চি। অভ্রের ক্ষিপ্ত রক্তিম আখির দিকে চাইতেই শরীর কেঁপে উঠল ঐন্দ্রিলার, ভয় গ্রাস করল হৃদয়। অভ্রের শক্ত হাতের জোরে ব্যথায় কুকিয়ে উঠল সে। কাপা স্বরে বলল,
ছাড়।
কেন ছাড়বো কেন?
দাঁতে দাঁত পিষে কথাটা বলল অভ্র। তার ক্রোধিত মুখখানা হিম ধরালো শিরধারায়। অভ্র তাকে উত্তর দেওয়ার সুযোগ দিল না, রাগে গর্জে উঠে বলল,
কি ভাবিস আমাকে? আমার শরীরের লোভ শুধু? শোন, এই মাহাবুল হকের মেয়ের অভাব নেই। তোর শরীর ভোগের জন্য আমি হেন দিয়ে মরছি না।
অভ্র লাগছে, ছাড়।
অভ্র তার মুষ্টি আরো শক্ত করল, ফলে অসহনীয় ব্যথায় নীল হয়ে গেল ঐন্দ্রিলার মুখ। কিন্তু অভ্র তার বেদনাতুর মুখখানা সম্পূর্ণ উপেক্ষা করে বলল,
আমি ভালো মানুষ না ঐন্দ্রিলা, আমার ধৈর্যের পরীক্ষা নিস না। আমি খারাপ হলে সহ্য করতে পারবি না। এখনো ওই ভেড়া সৌরভের শোকে দেবদাস সেজেছিস নাকি? বড় বড় কথা হাঁকাচ্ছিস। একটা কথা মাথায় রাখ, এই সৈয়দ মাহাবুল হক তোর জীবনের ভবিতব্য। আমার সাথেই তোর সংসার করতে হবে, তাও ভালোবেসে।
ভালোবাসা কি জোর করে হয়?
আমি তো এখনো জোর করিনি, আমাকে বাধ্য করিস না জোর করতে।
বলেই ছেড়ে দিল সে। হন হন করে হেঁটে ঘর থেকে চলে গেল। ঐন্দ্রিলা ঠায় দাঁড়িয়ে রইল, চুল ব্যথা করছে। ছেলেটা এমন কেন? মুহূর্তেই যত্ন করে আগলে রাখবে, আবার মুহূর্তেই ক্ষত বিক্ষত করবে। এমন মানুষকে কি আদৌ ভালোবাসা যায়? ঐন্দ্রিলার চোখ ঝাপসা হয়ে এলো। এটা মাথা ব্যথা নাকি অন্তরের দহন জানা নেই। বিকট শব্দ করে অভিমানী মেঘেদের কান্না ভিজিয়ে দিল ধরণী। ঐন্দ্রিলা গুটিসুটি হয়ে বসে আছে, অশ্রুতে ভিজে যাচ্ছে কোমল গালজোড়া। আহাস ছাতা আতে অপেক্ষা করছে পিউয়ের বাসার সামনে। আজ তাদের ঘুরতে যাওয়ার পরিকল্পনা হয়েছে। যদিও বৃষ্টিটা পরিকল্পনায় ছিল না, তবুও বৃষ্টির জন্য পিউয়ের সাথে সময় কাটানোর সুযোগ হারাতে চায় না সে। পিউ জানালার ফাঁক দিয়ে ছেলেটাকে দেখেই অবাক হলো। এই তীব্র বর্ষণে কেউ কি করে ঘর থেকে বের হয় সেই অঙ্কই মেলাতে পারল না সে। ফলে নেমে এলো সে ছাতা হাতে। পরনে একটা পুরনো সালোয়ার কামিজ, চুলগুলো অবিন্যস্ত হয়ে জটলা পেকে আছে। আহাস তাকে মুগ্ধ নয়নে দেখল। এই নারীকে তার সবরূপে ঐশ্বরী মনে হয়। সহাস্য স্বরে বলল,
তুমি তৈরি হও নাই?
পাগল তুই, এই বৃষ্টিতে কই যাব?
যাবে না তুমি পিউ আপু?
করুণ স্বরে শুধালো আহাস। পিউ পড়ল মহা বিপাকে। ছোটবেলা থেকেই আহাসকে চেনে পিউ। অভ্রের থেকে একেবারেই ব্যতিক্রম। রুদ্র অভ্রের নরম ভাইসে, মনটা একেবারেই তুলতুলে। ছেলেটা সেই ছোটবেলা থেকেই বেশ ল্যাওটা কিসমের। তাকে দেখলেই রাস্তায় বিড়াল ছানার মতো লাগে, যেন তার মালিক তাকে মাছ চুরির জন্য কান ধরে বের করে দিয়েছে। এখন যদি সে তাকে বলে না যাবে না, তাহলে বেড়ালের মতো কাচুমাচু করে চেয়ে রইবে। ছেলেটার এই স্বভাব 2.5টা বছরেও যে বদলায়নি সেটা বেশ বুঝে বুঝে ফেলেছে পিউয়ে। দীর্ঘশ্বাস ফেলে বলল,
বেশি দূর যাব না, ধারের কাছেই।
চা খাবে আর পেঁয়াজু?
না, হালিম খাবো, দাঁড়া আসছি আমি।
বলেই সালোয়ার কামিজটা বদলে 5 মিনিটের মাঝে নেমে এলো পিউ। চুলগুলো চিরুনি না করে খোপা করেছে। ছোট ভাইয়ের সাথে বের হবে এত সাজের ঘটার কি প্রয়োজন? বের হতেই তার ফোনটা বেজে উঠল। ঐন্দ্রিলা নামটা উজ্জ্বল হলো ফোনের স্ক্রিনে। ফোনটা ধরতেই ওপাশ থেকে মানবীটা বলে উঠল, বলেই ফোনটা কেটে দিল সে। পিউ আহাসের দিকে তাকাতেই সে বলল,
চলো।
আজ থাক, আমি বরং কাল যাব।
আহাস ঠিক বেড়াল ছানার মতো মুখটা কাচুমাচু করে ফেলল। পিউ বলল,
আচ্ছা চল, আমাকে ঐন্দ্রিলাদের বাড়ি নিয়ে চল। এটাও এক প্রকারের ঘোরাই হবে, তাই না?
15 মিনিটের পথটুকু একত্রে কাটানোর লোভে উজ্জ্বল হয়ে উঠল আহাসের মুখখানা। ছাতাটা পিউয়ের মাথার উপর দিয়ে বলল,
হেঁটে হেঁটে যাই, বৃষ্টিতে হাঁটতে খারাপ লাগে না।
পিউ মেনে নিল। ছেলেটার হাসিটা অম্লান করার ইচ্ছে হলো না তার। মাথার চুলগুলো এলোমেলো করে বলল,
তুই একটা পাগল।
তোমার কাছে আমি পাগল, ছাগল, গরু সব হতে রাজি।
ঐন্দ্রিলাদের বাসায় পৌঁছাতেই হতবিহ্বল হলো পিউ। নীলাদ্রি তার শকুন্তলাকে কোলে নিয়ে বৃষ্টিতে ভিজছে। বাদশা তার মাথার উপর ছাতা ধরে আছে। নীলাদ্রির মুখখানা মূর্ছিত, ভীষণ ম্লান। পিউ তাকে শুধানোর সাথে সাথে সে কোলের শকুন্তলাকে ছেড়ে দিয়ে সকলকে উপেক্ষা করে পিউকে জড়িয়ে ধরল। নীলাদ্রির এমন কার্যে হতভম্ব হলো পিউ। বাদশা তার নয়ন অন্যদিকে সরিয়ে নিল। আহাস স্তব্ধ হয়ে গেল, ভাষা হারিয়ে ফেলল সে। পিউ কাঁপা কাঁপা স্বরে শুধালো,
আপনার কিছু হয়নি তো নীলাদ্রি ভাই?
নীলাদ্রি উত্তর দিল না, তবে পিউয়ের কাঁধে উষ্ণ তরলের অনুভূতি হলো। বাদশাহকে জিজ্ঞেস করতেই সে বলল,
নীলাদ্রি স্যারের বৃক্ষমহল বাজ পড়ার কারণে পুড়ে গেছে। তার সব জামাকাপড়, বইখাতা সব পুড়ে গেছে। এখন এক কথায় সে দেউলিয়া, পথের ফকির।
নীলাদ্রি এখনো জড়িয়ে ধরে আছে পিউকে। পিউ শান্ত স্বরে শুধালো,
আপনার কিছু হয়নি তো নীলাদ্রি ভাই?
না, তবে ওই জল্লাদ হাসছে পিউ, আমার ঘর দখল করে নিয়েছে, এখন আমার থাকার জায়গা নেই।
আপনার কিছু হয়নি তো? এটাই শ্রেয়।
বাকি কোথায় কি হয়েছে আপাতত ভুলে যান।
নীলাদ্রির শখের বৃক্ষমহল পুড়ে গেছে। খুব সাবধানতার সাথে ভেতরের কিছু অক্ষত জিনিসকে বাঁচানো গেছে। সেটা দেখে সালাম সাহেব খুশিতে কিছু সময় কোদাকুদি করেছেন, ভেঙিয়েছেন ছেলেকে। পৈশাচিক হেসে বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, ডাবল মাস্টার্স তোর বাড়ি উড়ে গেছে। এত শিক্ষিত হয়ে এতটুকু জানিস না যে বাজ পড়ে ঘরের তারে আগুন ধরতে সময় নেয় না? আহা কী আনন্দ, আমাকে টেক্কা দেওয়া। তুই আসলে একটা ছাগল, আহাম্মক, সার্টিফাইড গাধা।
নীলাদ্রি বৃষ্টির মধ্যেই দাঁড়িয়ে রইল। বাবার সামনে সে ঝুঁকবে না কোনোভাবেই। কিন্তু এক ঘন্টা বাদে তার ঘরের চাবি নিয়ে পিউ তার হাতে ধরিয়ে দিয়ে বলল,
নিন আপনার সম্পত্তি, আমি পুনর্দখল করে নিলাম।
কিভাবে করলে?
সেটা সিক্রেট, বলা বারণ। আচ্ছা নীলাদ্রি ভাই, আপনি কি আপনার বইয়েরগুলোর জন্য কাঁদছিলেন?
না।
জামা কাপড়?
না।
তাহলে?
বলা যাবে না, সিক্রেট। সময় হলে বলবো, সবার প্রথমে তোমাকেই বলবো।
তখনই তার নজর গেল আহাসের উপর। ছেলেটা ছাতা হাতে দাঁড়িয়ে আছে। নীলাদ্রি চোখ কুঁচকে শুধালো।
এই গর্দভটা এখানে কেন?
পিউ সাথে সাথেই বলল।
আমার সাথে এসেছে ও।
তোমার সাথে ও আসবে কেন?
আচ্ছা নীলাদ্রি ভাই, এই তুফান বৃষ্টিতে ও যদি আমাকে না নিয়ে আসতো আমি কি আসতে পারতাম? তাছাড়া।
পিউয়ের কথা শেষ হবার সুযোগ দিল না। তার আগেই নীলাদ্রি আহাসকে বলল।
ছোকরা, তুমি তোমার বাড়ি যাও।
বাড়ি যাব কেন? আমি কী করব সেটা আপনি বলবেন? আর আমি বাড়ি গেলে পিউ আপু বাড়ি যাবে কী করে?
আহাস বিরক্তি নিয়ে উত্তর দিল। তার কথায় নীলাদ্রির মুখখানা কঠিন হলো কিঞ্চিত, দৃষ্টি শানিত হলো। পর মুহূর্তেই কঠিন স্বরে বলল।
সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, দরকার হলে আমি নিজেই তাকে পৌঁছে দিব।
নীলাদ্রির কঠিন বাক্য তীব্রভাবে আঘাত করল আহাসের অন্তঃসত্ত্বাকে। সেও কঠিন কণ্ঠে বলল।
আপনার সাথে পিউ আপু যাবে কেন? সে আমার সাথে বেরিয়েছে আজ। আজকে সে আমার সাথেই থাকবে।
হাঁটুর বয়সী ছোকরার এমন তর্কযুদ্ধের আহ্বান সহ্য হলো না নীলাদ্রির। সেও ছেড়ে দেওয়ার পাত্র নয়। তার স্বর ধারালো হলো।
কেন বডিগার্ড তুমি পিউয়ের? কেন বডিগার্ড তুমি পিউয়ের? উত্তীর্ণ ছোকরা, মুখে যেন ফুল ঝুড়ি। এই, আমি দিয়ে আসবো পিউকে, তোমার ডিউটি শেষ, বাড়ি যাও।
নীলাদ্রির পাল্টা উত্তরে এক প্রকার শীতল যুদ্ধে শুরু হয়ে গেল আহাস আর নীলাদ্রির মাঝে। যাতে জাতাকলের বাদামটি হলো পিউ। এর মাঝে সে ভুলেই গেল তাকে যে ঐন্দ্রিলা ডেকেছে। একটা সময় সে দুজনকে শান্ত করতে চেঁচিয়ে উঠল।
আমাকে কারোর দিয়ে আসতে হবে না, আমি একাই যেতে পারবো।
না, আমি তোমাকে দিয়ে আসবো।
একসাথে চেঁচিয়ে উঠল তারা। এর মাঝেই পিউয়ের ফোন বাজলো। ঐন্দ্রিলা ফোন করেছে। হন্তদন্ত হয়ে ফোন ধরতেই ওপাশের রুদ্রস্বর শোনা গেল।
বার্গারের পেটি হওয়া গেলে কি মহারানী উপরে আসবেন?
ঐন্দ্রিলার ঘরে পিউ বসে আছে। আহাস আর নীলাদ্রিকে এক প্রকার যুদ্ধের মাঝেই ফেলে এসেছে সে। ঐন্দ্রিলা কঠিন নয়নে তাকিয়ে আছে পিউয়ের দিকে। পিউ কাচুমাচু করে বলল,
কি হয়েছে, এভাবে তাকিয়ে আছিস কেন?
আমি তোকে কখন আসতে বলেছি? এটা তোর সময় হলো? ভাইয়াকে দেখলে কি তুই জগৎ ভুলে যাস নাকি?
পিউয়ের স্বর আরো নরম হলো।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।